কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই চ্যানেলের সমস্ত নিয়মিত সদস্যদের আবারও প্রীতি, অভিনন্দন, শুভেচ্ছা এবং আমার প্রণাম জানাচ্ছি। আপনাদের সকলের জন্য, অর্থাৎ যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন, সদস্য রয়েছেন, তাদের সকলের জন্য প্রতি একাদশীতে শ্রী শ্রী নৃসিংহদেবের শ্রী পাদপদ্মে একশো আটটি তুলসীপত্র দিয়ে নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম উচ্চারণ করে আপনাদের পরিবারের সকলের জন্যই প্রার্থনার এই প্রোগ্রাম শুরু হয়েছে প্রতি একাদশীতে সম্পূর্ণ বিনামূল্যে। তাই আগামী পুত্রদা একাদশীতে অবশ্যই আপনাদের সকলের জন্য প্রার্থনা করব। যারা নিয়মিতভাবে এই চ্যানেলের ভিডিও দেখে থাকেন কিন্তু এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনারাও আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দিন, তাহলে নিয়মিতভাবে সমস্ত ভিডিও পাবেন এবং বাড়িতে থেকে আপনি কিভাবে কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে পারবেন এবং আপনার জীবনে কিভাবে দিব্য আনন্দ লাভ করতে পারবেন, কৃষ্ণ ভক্তি অনুশীলন করার যে প্রশিক্ষণ, বিনামূল্যে ভক্ত প্রশিক্ষণ কোর্স, সেই কোর্সে আপনি যুক্ত হতে পারবেন। প্রতি সপ্তাহে আমাদের অনলাইন বিনামূল্যে ভগবদ্গীতা প্রশিক্ষণ কোর্সে আপনি অংশগ্রহণ করতে পারবেন। এই সুবিধা সকলেই গ্রহণ করুন, সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি। আগামী একুশে জানুয়ারি পুত্রদা একাদশী। এই শুভতিথিটি এতই গুরুত্বপূর্ণ, আমাদের পূর্বপুরুষদেরকে পুত নামক নরক থেকে উদ্ধার করার একটি বিশেষ সুযোগ এই পুত্রদা একাদশী পালন করার মাধ্যমে যে কোনো পিতামাতাকে তার সুপুত্র এবং সুকন্যারা বাবা মাকে এই একাদশী ব্রত পালন করে সেই ফল তাদেরকে অর্পণ করলে তারাও পুত নামক নরক থেকে উদ্ধার হয়ে যাবেন।
ভগবান নৃসিংহদেব হচ্ছেন ভক্তবৎসল, ভক্তরক্ষক। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধে ভগবান নৃসিংহদেব কেন তার প্রিয় ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছিলেন তা আমরা সকলেই জানি। তার পিতা ছিলেন অসুর হিরণ্যকশিপু। তার পুত্র ছিলেন ভগবানের ভক্ত। তাই ভক্তকে এত ধরনের বিপদের মধ্যে তার পিতা নিমজ্জিত করেছিল, তাকে বিভিন্নভাবে তাকে হত্যা করার চেষ্টা করেছিল। কিন্তু ভগবানের যিনি অনন্য ভক্ত, ভগবান সর্বদা তাকে রক্ষা করেন। ভগবান নিজে গীতায় তিনি ঘোষণা করেছেন, অর্জুনকে বলেছেন, অর্জুন তুমি ঘোষণা করো, দীপ্ত কণ্ঠে ঘোষণা করো, আমার ভক্তের কখনো কোনো বিপদ হবে না, আমার ভক্তের কখনো বিনাশ হবে না, আমার ভক্তকে আমি রক্ষা করব। সেই শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য ভগবান নরসিংহদেব তিনি আবির্ভূত হয়ে তার শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করলেন এবং তার আসুরিক পিতাকে তিনি বধ করলেন। ভগবান নৃসিংহদেব প্রহ্লাদকে বর বা আশীর্বাদ লাভ করার জন্য তিনি যখন বললেন, প্রহ্লাদ বললেন, হে ভগবান, আমি আপনার কাছে কোনো বর চাই না। কিন্তু ভগবানের শুদ্ধ ভক্তকে ভগবান সমস্ত প্রকার আশীর্বাদ দান করতে চান। প্রহ্লাদ মহারাজ তখন বললেন, হে প্রভু, আমার পিতা এত কত ধরনের অপরাধ করেছে, আপনার নিন্দা করেছে, তো আপনার নিন্দা আমি তো সহ্য করতে পারি না। তাই কোনো ব্যক্তি যদি বৈষ্ণবকে নিন্দা করে, বিষ্ণুকে নিন্দা করে, তার ফলে তার আয়ু, যশ, পুণ্য ক্ষয় হয়ে যায়। তা আমার বাবার সমস্ত পুণ্য তো ক্ষয় হয়ে গেছে, সে মহাপাপী, তাকে আপনি ক্ষমা করে দিন। ভগবান নৃসিংহদেব বললেন তথাস্তু। এবং প্রহ্লাদ বললেন, আমার পিতাকে আপনি উদ্ধার করুন। নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, তুমি শোনো, আমার যে অনন্য ভক্ত, শুদ্ধ ভক্ত, তার পিতামাতা উদ্ধারের জন্য তাকে কোনো চিন্তা করতে হবে না।
ত্রিসপ্তভি পিতাপুত পিতৃভি পিতৃভি সহ পাণ্ডব। ত্রিসপ্তভি পিতাপুত পিতৃভি সহ পাণ্ডব। তাই বললেন, আমার যিনি শুদ্ধ ভক্ত তার শুধু পিতামাতার কি কথা, ত্রিসপ্তভি পিতাপুত, তার তিন তিন ইন্টু সাত, ত্রিসপ্ত মানে একুশ কুল তিনি উদ্ধার করতে পারেন। ত্রিসপ্তভি পিতা পুত পিতৃভি সহ পাণ্ডব, মানে যার কুলে, যে কুলে এরকম একজন সুপুত্র জন্মগ্রহণ করেছেন তিনি তার একুশ কুলকে উদ্ধার করতে পারেন। সেই জন্য এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। যারা সুপুত্র লাভ করতে চান তারা অত্যন্ত নিষ্ঠা সহকারে এই পুত্রদা একাদশী ব্রত পালন করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন। তাই প্রহ্লাদ মহারাজ ছিলেন একজন সুপুত্র, শুদ্ধ ভক্ত পুত্র, তিনি হচ্ছেন সুপুত্র। তাই তিনি তার পিতা সহ তার একুশ কুলকে উদ্ধার করার মতো আশীর্বাদ ভগবান নৃসিংহদেবের কাছ থেকে লাভ করেছিলেন এবং ভগবান নৃসিংহদেব তাকে সেই বর দান করেছিলেন, তাকে রক্ষা করেছিলেন। শাস্ত্রে বলা হয়েছে, পুত্রার্থে ক্রিয়তে ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনম। মানুষ ভার্যা বা স্ত্রী গ্রহণ করে কেন? পুত্রার্থে, পুত্র সন্তান লাভ করার জন্য। কেন? পুত্রার্থে ক্রিয়তে ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজন, অর্থাৎ পিতামাতার মৃত্যুর পরে একজন সুপুত্র তিনি যখন তার পিতামাতার উদ্দেশ্যে পিণ্ড দান করেন, শ্রাদ্ধ করেন, ভগবানের কাছে প্রার্থনা করেন, তখন তিনি পুত নামক নরক থেকে উদ্ধার হয়ে যান। সেই জন্য পুত্রার্থে ক্রিয়তে ভার্যা। তাই প্রত্যেকটি পিতামাতার কর্তব্য হচ্ছে সুসন্তান জন্মদান করা। চাণক্য পণ্ডিত বলেছেন যে কর্থপুত্রেণ জাতেন জোনা বিদ্যান নধার্মিক কানেন চক্ষুষা কিংবা চক্ষুই পীড়ৈব কেবলম। অর্থাৎ যে পুত্র ধার্মিক নয় বা বিদ্বান নয়, সে পুত্র হচ্ছে অন্ধ চক্ষের মতো, অন্ধ চক্ষুর মতো। অন্ধ চক্ষু যেমন কোনো মানুষকে শান্তি দিতে পারে না, সে শুধু যন্ত্রণা দান করে, তেমনি কর্থপুত্রেণ জাতেন জোন বিদ্বান ন ধার্মিক, যে বিদ্বান নয় এবং ধার্মিক নয় সে সুপুত্র নয়, সে হচ্ছে কুপুত্র।
এই জন্য চাণক্য পণ্ডিত আবার বলেছেন যে বরং এক গুণী পুত্র নচ মূর্খ শতৈরপি এক চন্দ্রস্তম হন্তি নচ তারা গণৈরপি। তিনি বললেন যে অনেক অনেক তারা যেমন আকাশের অন্ধকার দূরী দূরীভূত করতে পারে না, একটি চন্দ্র উদিত হলে পূর্ণ চন্দ্রের ফলে আকাশের সমস্ত অন্ধকার দূর হয়ে যায়। সেই জন্য বরং এক গুণী পুত্র, একজন গুণী পুত্র সমস্ত জগৎকে তিনি উদ্ধার করতে পারেন। শাস্ত্রে বলা হচ্ছে কুলং পবিত্র জননী কৃতার্থা বসুন্ধরাশ্চ বসতিশ্চ ধন্যা স্বর্গে নিত্যন্তি পিতরস্যৈব যেসম কুলে বৈষ্ণব নামধেয়। কুলং পবিত্র, তিনি যে কুলে জন্মগ্রহণ করেছেন সে কুলকে তিনি পবিত্র করতে পারেন। যেমন প্রহ্লাদ, তিনি অসুর কুলে জন্মগ্রহণ করেছিলেন বটে, কিন্তু তিনি শুদ্ধ ভক্ত হওয়ার ফলে তার সমস্ত বংশকে, অসুর কুলকে তিনি উদ্ধার করে দিলেন। কুলং পবিত্র জননী কৃতার্থ, যে জননী, যে মা এরকম একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম দেন, মাতা তখন জননী কৃতার্থ হয়ে যায়। এবং যেখানে সেই সুপুত্রের জন্ম হয় সেই ধরিত্র, কুলং পবিত্র জননী কৃতার্থ বসুন্ধরা, ধরিত্রী তখন ধন্য হয়ে যায়। এবং যে সমস্ত পূর্বপুরুষেরা তারা উদ্ধার হয়নি, তারা এখন আনন্দিত হন যে আমাদের কুলে একজন বৈষ্ণব পুত্র জন্মগ্রহণ করেছেন, তাই আমরা এখন সমস্ত পাপ থেকে, সমস্ত যন্ত্রণা থেকে, নরক থেকে আমরা উদ্ধার হয়ে যাব। এই কারণেই এই পুত্রদা একাদশী তিথিতে প্রত্যেকটি সুপুত্রের কর্তব্য হচ্ছে পিতামাতার জন্য প্রার্থনা করা। এই কারণে আমাদের এই প্রতি একাদশীতে নৃসিংহদেবের চরণে আপনারা সকলেই প্রার্থনা করার জন্য নাম এবং গোত্র পাঠিয়ে দেবেন আপনাদের পিতামাতার, যাতে কোনো রকম তারা কষ্ট না পান, তারা যেন সমস্ত প্রকার কষ্ট থেকে তারা উদ্ধার হয়ে যান। আজকে আপনি পুত্রকন্যা, তাই আপনার কর্তব্য হচ্ছে পিতামাতাকে উদ্ধার করা। তাহলে ভবিষ্যতে আপনার পুত্রকন্যাকেও, আপনার পুত্রকন্যারাও, তাহলে ভবিষ্যতে আপনার পুত্রকন্যারাও আপনার জন্য প্রার্থনা করবেন।
আপনারা সকলে যে যেখানে রয়েছেন এই একাদশী তিথি নিষ্ঠা সহকারে পালন করবেন। আর যেহেতু এটা মাঘ মাস, মাঘ মাসের এই শুভ তিথি মানে একাদশী তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ মাঘ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত ধরনের ভালো কর্ম করবেন অনেক অনেক গুণ, হাজার হাজার গুণ বেশি ফল। তাই এই মাসে যদি আপনারা এই একাদশী শুভ তিথি উপলক্ষে আপনার পিতামাতার উদ্দেশ্যে গীতা দান করতে পারেন সবচাইতে ভালো। তাই যারা নৃসিংহদেবের কাছে নাম গোত্র প্রেরণ করবেন, পাঠাবেন নিচের কমেন্ট বক্সে, বা এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা নাম গোত্র লিখে পাঠাবেন। আর যারা এই চ্যানেলের সঙ্গে এখনও যুক্ত নেই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের জন্য প্রতিটি একাদশীতেই আমি প্রার্থনা করব। আর এই শুভ একাদশী তিথি উপলক্ষে আপনার পিতামাতার মঙ্গলের জন্য, আপনার পরিবারের মঙ্গলের জন্য, আপনার নিজের মঙ্গলের জন্য আপনারা গীতা দান করবেন, তাহলে অনেক অনেক ফল পাবেন আপনারা। যারা গীতা দান করতে চান আপনারা চাইলে একশো আটটি গীতা দান করতে পারেন, না হলে আপনার সমর্থ অনুসারে একচল্লিশটি, একান্নটি, একাত্তরটি, একুশটি বা এগারোটি গীতাও দান করতে পারেন। তো এই গীতা দানের ফলে আমরা অনেক মানুষের কাছে বিনামূল্যে এই গীতা বিতরণ করব, বিভিন্ন ভক্তদের মাঝে গীতা বিতরণ করব যারা অত্যন্ত দরিদ্র, তারাও লাভবান হবে, আর আপনি অনেক অগাধ পুণ্য লাভ করবেন সেই গীতা দান করার ফলে। বাজারে ছোট ছোট অনেক গীতা আছে, সেগুলো অনেক মানুষ দান করেন, তো সেই গীতা পাঠ করে অধিকাংশ মানুষ বুঝতে পারে না, সেখানে শুধু শ্লোক রয়েছে। তো অধিকাংশ লোক তো শ্লোক তারা পাঠ করে তার অর্থ বুঝতে পারে না। সেই জন্য আমাদের যে ইস্কনের গীতা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ, এখানে সুন্দর সরল অনুবাদ তাৎপর্য রয়েছে। তো সেই গীতার তাৎপর্য পড়ে মানুষ সেই গীতার শিক্ষা লাভ করে তার জীবনের সমস্ত অজ্ঞানতা দূর করতে পারবেন এবং তার জীবনে কি কি করা কর্তব্য সে সম্বন্ধে জেনে তাদের মনুষ্য জীবনকে তারা সঠিক পথে পরিচালনা করতে পারবেন। আর এরকম একটি জ্ঞান দান করা মানুষকে সর্বশ্রেষ্ঠ দান, আর অজ্ঞানের ফলে মানুষ কষ্ট দুঃখ পাচ্ছে। তাই আপনারা চেষ্টা করবেন এই গীতাদান জ্ঞানদান যে আমাদের প্রোগ্রামে সকলে অংশগ্রহণ করার জন্য।
আর প্রতি একাদশীতে নৃসিংহদেবের কাছে আমরা বিনামূল্যে একশো আটটি তুলসীপত্র দিয়ে ভগবানকে প্রার্থনা করছি। তার সঙ্গে ধূপ, দীপ, ফুল, ফল, বিভিন্ন নৈবেদ্য দিয়ে ভগবান নৃসিংহদেবের চরণে, শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখীর চরণে এবং পঞ্চতত্ত্বের চরণে প্রার্থনা করছি। তাই আপনারা আগামী একুশে জানুয়ারি পুত্রদা একাদশী এই শুভ তিথি নিষ্ঠা সহকারে পালন করুন। নিজেদের বিভিন্ন প্রকার বিপদ, বিভিন্ন বাধা, সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য আমি প্রার্থনা করব, আপনার পিতামাতার উদ্দেশ্যে প্রার্থনা করব। তা আশা করি আজকের এই ভিডিওটি যারা শুনেছেন তারা চেষ্টা করবেন, যারা জানে না তাদেরকে এই সুযোগ দান করার জন্য সকলকে শেয়ার করবেন, যাতে তারাও আমাদের এই চ্যানেলের সদস্য হতে পারেন, তারাও যেন সাবস্ক্রাইব করেন এবং মাসে দুদিন বিশেষ তিথিতে ভগবানের আশীর্বাদ লাভ করে তাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট বিপদ থেকে মুক্ত হতে পারেন। ভগবান নৃসিংহদেব কি জয়, পুত্রদা একাদশী কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। তাহলে আবারও আপনাদের সঙ্গে পুনরায় আরেকটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থাপন করব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।